সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ হচ্ছে ৬ মে ২০২৪ রোজ সোমবার। দর্শক রয়েছে ছাত্রাহাটের, আপনারা দেখছেন দর্শক ছোট ছোট বকনা গরুগুলো। দেখা যাক আমরা আজকের এই হাট থেকে বকনা গরুগুলোর আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে এই বকনা গরুগুলো। দর্শক রয়েছে ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। দর্শক প্রচুর পরিমাণে কিন্তু আজকে দর্শক আমরা বকনা গরুর আমদানি দেখতেছি। তো ধীরে ধীরে দাম দরগুলো একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আজকে?
আর 7টা আছে।
৭টা। কেমন চলতেছে বেচা কিনা ভাই? ঈদের মৌসুম মিডিয়াম। হ্যাঁ, আচ্ছা দেখি দুই একটা দামের ধারণা নেই। প্রথম যেইটা, এটা নাভি আছে না? নাভি তো আছে এটা।
একবার সিন্ধি শাওয়াল অরিজিনাল বাচ্চা, একবার অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, চাইছেন কত এটা ভাই?
466
৬৬,০০০। হ্যাঁ, দাম বলছে শুরুর দিকে কেউ?
বলছে 60 ভাঙ্গে 55।
৬০ ভাঙ্গে। দর্শক দেখেন ৬০ ভাঙ্গে দাম বলছে। আমরা আরো যেই গরুগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে আপনাদের একটু দেখাই। এইটা কত ভাই? এটা দ্বিতীয় নাম্বার। হ্যাঁ এটা, হ্যাঁ
56।
৫৬। বেচা কিনা কতর মধ্যে এটা?
ভাই বলছে 47, 47.5।
৪৮ পর্যন্ত বলছে। হ্যাঁ? তো ৫০-এর নিয়ত নাকি?
50-এর
৫০-এর আশেপাশেই। আচ্ছা ঠিক আছে ভাই। তো দেখি আমরা দর্শক আরো যেই গরুগুলো রয়েছে আপনাদের দেখাই। চাচা এটা কত চাইলেন? এটা ৭০। দর্শক ৭০,০০০ চাওয়া দাম। বয়স মোটামুটি ৮ থেকে ৯ মাস। কয় মাস বয়স হবে এটা কাকা? এক বছর। হ্যাঁ, এক বছরের বাচ্চা, ৭০ চাওয়া দাম। কাকা কত দাম বলছে এটা? ৬০,০০০। আচ্ছা ঠিক আছে। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক আমরা বকনা গরুগুলো দেখতেছি, যেগুলো আপনারা দাম দর করে নিতে পারবেন। আসলে দাম দর যা জানা হইলো, আর মূল হচ্ছে যে আমদানি কেমন থাকে সেটাই হলো বিষয়। আমদানি যখন ভালো থাকে তখন কিন্তু একটু কম বেশি করে কিনা যায়। এই পাশে সুন্দর একটি বকনা, এটা কত চাইলেন ভাই? হ্যাঁ, 50, 52 চাচ্ছে না? কত দাম বলছে এটা ভাই? 47, 48, 47, 48। আমরা যদি একটু এই পাশে যাই, এই পাশে কিন্তু ছোট সাইজের গুলো বেশি পাওয়া যায়। এই বাচ্চাটাও কিন্তু আছে মোটামুটি। আর এই পাশে কিন্তু আমরা সুন্দরগুলো আরো পাবো, যেগুলো এখনো আমদানি হয় নাই। আমরা রয়েছে হাটের শুরুর দিকে, যার কারণে আমদানি একটু কম। আরো প্রচুর পরিমাণে আমদানি হবে দর্শক। ভালো ভাই, কখন আসলেন? তো দর্শক আমরা একটু ছোট যেগুলো সেগুলো দু চারটা দেখাই। অনেকে মনে করে 35, 30, 35-এর মধ্যে কেমন গরু পাওয়া যায়। চাচা এটা কত চাইছেন?
হ্যাঁ,
এটা কত চাইলেন দাম?
37 দাম।
37। হ্যাঁ, কত দাম বলে কাকা এটা?
31।
31,000। হ্যাঁ, আচ্ছা 31,000। দর্শক দেখেন, তো এই ছোট যেগুলো এগুলো মোটামুটি 30, 32, 31 করে এই ধরনের বকনা বাচ্চাগুলো পাওয়া যাবে। তবে আর একটা বিষয় যে এইখানে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চা আর এই পাশের যেগুলো, এগুলো প্রায় সেম রেট, অথচ এগুলো একটু বড় সাইজ। চাচা এটা কত চাইলেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? 42। হ্যাঁ, তাতে কত দাম বলছে এটা? তাতে কত বলছে ভাবজান এটা? উনি একটু কাস্টমারের সাথে ব্যস্ত। এটা কত ভাই, কত এটা চাইলেন?
দাম চাচ্ছি 25, এখন কত বিক্রি হবে বাবু দেখা যাক।
25 চাচ্ছে না? আচ্ছা, দাম বলে নাই কেউ?
বলছে 20।
20 বলছে। হ্যাঁ? আচ্ছা
ছাড়বে না।
বেটা বউ বাবা
চাচা এটা কত চাইলেন? দাম কত এটা দাম?
দাম চাচ্ছি 35,
35। হ্যাঁ, কত দাম বলছে কেউ?
26,
26,000,
25 এ ধরনের দাম।
25, 26। দর্শক দেখেন এই যে এই বাচ্চাটার দাম বলছে। তো এই পাশে কিন্তু আরো ছোট ছোট বাচ্চা রয়েছে যেগুলো গাভী থেকে আলাদা করা হয়েছে, মানে মা এক জায়গায় বিক্রি হচ্ছে, বাচ্চাগুলো আরেক জায়গায়। এটা কত ভাই?
25 চাচ্ছে না। কত দাম বলছে এটা বকনা বাচ্চাটা? 10-12। হ্যাঁ? বকনা বাচ্চাটা 10-12 দর্শক দাম বলছে। তো আমরা
চলো চলো, চা খাই। চা খাইতে দিছে 100 টাকা, আইসো সব পেয়ে যাবে দিছে।
এটা কত ভাই? 42 চাচ্ছে না। আর এই পাশেরটা? এটা তিনটে একই, 42 চাওয়া দাম। হ্যাঁ? কেমন দাম বলে কাস্টমার? 42-এ বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, 42 হইলে দর্শক এই ধরনের বাচ্চাগুলো বিক্রি হবে। তো এই ছিল আজকের বকনা যে বাচ্চাগুলোর দাম দর নিয়ে আলোচনা। তো আমরা নেক্সট ভিডিওতে আরো যে আপডেটগুলো সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এখন এই ভিডিও থেকে বিদায় নেই দর্শক, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।